টিংরাস পাগরুস টাকঠুস ট্যাংঠুং পিং ফুয়াস ফিংশাং ছ্যাংখুং এং টুয়ান ট্যাং চুরুন। ডাক্তার চাচা এনে হই না যাইন।
কি একটা করুন ডাক্তার ভাই, এখন আর আমার সহ্য হইতেছে না।
এত বেহুশ হয়েছেন কে? বেমার এটা ভালো হইবার গেলে একটু তো ধৈর্য ধরে রাখবো।
ধৈর্য আর কত ধরমু, এবার তো দুইবার ওষুধ খেলাম, তাও তো কোনো কমিলে লক্ষণ দেখতাছি না।
খালি ওষুধ খেলে তো হবো না, নিজের জিবলাটার একটু সামাল দেন রাখবো আর একটু কষ্টও করে রাখবো। আমনে আজকে আবার কি মনে করে এলেন?
কে মনে নাই সেদিনকে যে আপনার উপকার আইছিলাম।
ও হো, মনে পড়ছে। ওর নাম কি জানি আসাল? আরিফুল না? ওর বেমার কমেই নাই।
কমছে নি আর বাড়ছে।
এই ডাক্তার ভাই, আমি আগে আই নাই, আমার চিকিৎসা আগে করুনছে, এখন পরে বাসাল পারবেন হ্যাঁ।
এই যে চাচা, আপনার আবার এটা কেমন স্বভাব? দেখুন না ডাক্তার ভাই আমার লোক পাচার পারতেছে, তাও আপনি ডাক দেন।
আমি যে আপনার আগে আইছি হেডিকে আপনার বরাদ্দ আছে।
আপনি তো আর সিরিয়াস রোগী না যে আপনার ইমার্জেন্সি চিকিৎসা করা লাগবো। দেখে তো ভালোই মনে হইতেছে।
ভালো নিহি, আমার জ্বালা আমি হে বুঝতাছি।
দূর, আপনারা নাড়াই করুন কে? যার যেটা রোগ তার কাছে হেডেই বড়।
তাও তো এর কি হয়েছে কোনছে, আমি তো এর কোনো রোগ দেখতেছি না।
আরে ইয়ার এমনা বিশেষ কিছু হয় নাই তো, ইয়ার একটু পেটটা বাড়ছে, তাই পেটটা একটু কমান লাগে।
এই পেট বাড়ছে তাই এরকম, আমি আর ভাবছি না জানি কি হয়েছে। আপনার পেট এটা ওষুধ খাইলে কমবো না তো।
ওষুধ খায় কমবো না তাহলে কেমবে কমবো?
আপনার এই পেট নিয়ে ছয় মাস পানির তলে ভিজি ধান রাখবো, তেসে কমবো।
হেই, এটা আপনি কি করলেন? পেট কোনদিন পানি দিয়ে ভিজে দেবো না। এই ডাক্তার ভাই, ইয়ার চিকিৎসা আগে করে দিনছে, আমারটা পরে করবেন নি।
আচ্ছা হবনি, আপনার চিকিৎসা পরে করুমনি। তাহলে আপনি কইন আরিফুলের আবার কি লক্ষণ দেখা দিল?
ওর তো লক্ষণ কিছু বুঝি না, ওই যে আগের না খালি টেংরিস মাংরিস চেংরিস ও তো কিনা কয়, আর জিগাইলে তো কয় না, আগে তো জিগাইলে কইছে।
জিগাইলেও কয় না, তাহলে কেমন বুঝুমু?
হ জিগাইলে তো কিছু কয় না, কিন্তু লাই করে তো তার মধ্যে আমরা করলেই।
ঠাক ঠাক রুস টিং টুং বিস মাংরু কা বিস মাংরু মাংরু ট্যাং পং সাংকুলকি পিং ট্রুস।
আচ্ছা ঘটনা তাহলে এমনা, আগের থেকে দেখি অসুখ মেলা বাড়ছে। এক কাম করছে, থোতাই আবার হাত দিতে হইছে।
হেই আমি আর দিরম না, আমার ডর করে আপনি দেন।
আমিও হাত দেন নাকবো, ডর তো আমারও করে, তাও দিয়ে দেখি, না দিলে তোর বুঝান গেতেছে না।
হ দেন।
টিংরাস পাগরুস টাকঠুস ট্যাংঠুং পিং ফুয়াস ফিংশাং ছ্যাংখুং এং টুয়ান ট্যাং চুরুন ফ্যাঙ্গুন চাম্পি ক্যাম ফ্যাং।
ভাই লক্ষণে যেটা দেখলাম, ওরে ভালো করে চেক আপ করে নেবো। এক কাম করুন, ওরে পাশে নেই হইয়া দেন, আমি গেতাছি।
হ তাই ভালো করে চেক আপ করে দিনছে, নইলে এই জ্বালা আমার আর সহ্য হইতেছে না।
তাহলে ডাক্তার ভাই আমার কিছু কোন, আমি জায়গা।
যা আবার যেটি ওষুধ দিছি ওটি খাইয়া থাকুন, তাও যদি নর্মালে না কমে আপনার সিজারিং করার লাগবো।
হেই আপনি আবার কি কোন, আমি কি মহিলা মানুষ নাকি? আমার সুইজারিং করেন নাকি?
ওহো, আপনি না পুরুষ, আমার খেয়ালই নাই।
আপনি আবার কেমন ডাক্তার, পুরুষ মহিলা চিনুন না? আপনার চিকিৎসা আমার লাগবো না।
তাহলে ডাক্তার ভাই হইয়া থিয়ে এলাম, ভালো করে চিকিৎসা করুন।
ঠিক আছে, আপনি এনে বহুন, আমি দেখতাছি।
ডাক্তার চাচা এনে হই না যাইন,
কি কইলে আবুর কছে?
এনে হই না যাইন, কানে কানে একটা কথা কই।
হত দেহি বাংলা ভাষায় না কইতাছে। আচ্ছা ও বনি ভাই, ঘটনা একটা হইল।
কি হয়েছে
কি হইছে মানে, আরিফুল ভালো হবো, ওর একটা বাংলা ভাষার ইনজেকশন দেন লাগবো, কিন্তু ইনজেকশনের দাম ও পাঁচ হাজার টাকা। দিমু কি?
দিবেন না মানে? এই যে টাকা পাঁচ হাজার নেন, তাড়াতাড়ি বেজিতে ঠিক করুন, জ্বালা আমার সহ্য হইতেছে না।
আপনি এনে বহুন, আমি ইনজেকশন দিয়ে আরিফুল ঠিক করে আনতাছি। ধরো পাঁচ হাজার টাকা নিছিলাম, আড়াই হাজার তোমার, আড়াই হাজার আমার।
আমারে পাঁচশো বেশি করে দিন, আমি এক সপ্তাহ কষ্ট করলাম।
পেশাল বাদ নিবে নিহি নাও, নয়তো আসল ঘটনা তোমার কাকার কাছে কইয়ে দিমু।
হবনি কষ্ট না করে হুমান হুমান নিলে নিন যাই।
ডাক্তার ভাই ঠিক হয়েছে না?
ঠিক হয়েছে মানে একবারে টন টন, আপনি টেস্ট করে দেখে নিয়ে যান।
কাকা আমি এনেকে।
তুমি যে এনে কে তোমার বাড়িতে যে কইতেছি ডাক্তার ভাই আপনার মস্ত বড় একটা thank you, আপনি খুব বড় একটা উপকার করলেন আমার।
আরে না, এটা তো উপকার কিছুই না, এটা তো আমার কর্তব্য।
নুজাই আরিফুল বাড়িতে জায়গা।
যাও, উপকার আমারও কম হয় নাই।